হঠাৎ মগবাজার মোড়ের রেলওয়ে সিগন্যালে এই ট্রেনের ইঞ্জিন বন্ধ হয়ে গেছে। এদিকে আরেকটা ট্রেন চলে আসছে, কি একটা সংঘর্ষ ঘটবে আল্লাহ জানে। আধা ঘন্টা যাবত আমি বন্দি আছি। এই ট্রেনটার ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, দেখেন কি একটা অবস্থা আধা ঘন্টা যাবত। এদিকে আরেকটা ট্রেন আবার এদিক থেকে আসতেছে, আমরা দেখি কি হয়। যাই হোক, কিছুই হয় নাই, দোয়া করি কিছু না হোক, সবাইকে সুস্থ রাখুক। একটু আগে এখানে অনেক হইচই হয়েছে। পুরো আধা ঘন্টা হয়েছে এখানে বৃষ্টিতে ভিজে দাঁড়ায় আছি। যে ট্রেনটা নষ্ট হয়েছে ওই ট্রেনটার ঠিক হওয়ার কোনো খবর নাই।